সম্প্রতি ভাইরাল হওয়া একটি ছবি দেখিয়ে গুজব ছড়ানো হচ্ছে, বিএনপির সিনিয়র নেতারা আহত একজন আন্দোলনকারী যুবককে অবহেলা করেছেন। ছবিতে দেখা যাচ্ছে, এক যুবক ক্রাচে ভর দিয়ে সামনে এগোচ্ছেন, আর সামনের সারিতে বসে আছেন বিএনপি নেতারা। আসুন, ছবির বাইরে গিয়ে দেখি ঘটনাটি। ওই যুবকটি নিজেই এগিয়ে যাচ্ছিলেন, কারণ তিনি ছবি তুলতে চান আন্দালিব রহমান পার্থর সঙ্গে। হাসি মুখে ছবি তুলে ফিরে যান সেই যুবক। জুলাই আগস্ট স্মরণে বিএনপির 36 দিনের কর্মসূচির প্রথম দিনের অনুষ্ঠানের ছবি এটি। এই যুবকই মঞ্চে উঠে জোরালো বক্তব্য দিয়েছেন। যুবকটি মুখোশ উন্মোচন করেছেন অন্যদের, আর বিএনপি কিভাবে সাহায্য করেছে এবং এখনো করে যাচ্ছে তা তুলে ধরেছেন অকপটে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছি, কিন্তু বৈষম্যের শিকার আমরা আহতরা। আমাদের আজকে চিকিৎসা হয় না, আমাদের যারা আহত ভাই আছে তাদেরকে হাসপাতালে ঢুকতে দেয় না। বিএনপির কাছে আমার আকুল আবেদন, আসলে আপনারাই আমাদের সব সংখ্যা দেখছেন, আপনারাই বেশি খোঁজ খবর নিছেন। আবার একটু আপনাদের আমি পায়ে হাত দিয়ে বলি, ঠিক আছে, আপনারা আমাদের একটু খোঁজ খবর নেন।
সেই যুবকের বসার জায়গা ছিল সম্মানজনক আসনে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার সঙ্গে বেশ অনেকক্ষণ কথা বলেছেন, স্নেহ ভরে মাথায় হাত রেখেছেন। প্রশ্ন হলো, এই ছবিটি কেন এত দ্রুত ছড়িয়ে দেওয়া হলো একটি ভিন্ন ব্যাখ্যা দিয়ে? বিএনপিকে নিষ্ঠুর হিসেবে চিত্রায়িত করার এই অপপ্রয়াস কেন? উত্তর হলো, এই অনুষ্ঠানে বিএনপি আনুষ্ঠানিকভাবে আহত ও শহীদ পরিবারের সদস্যদের সম্মান জানিয়েছে। সেই সম্মান, সেই ভালোবাসা আন্দোলনকারীর চোখে মুখে লেগেছিল। যুবকের হাসি বলছে তিনি অবহেলিত নন, বরং সম্মানিত। কাজেই একটি ছবি দেখে বিভ্রান্ত হওয়ার আগে জানতে হবে পুরো প্রেক্ষাপট। 24শে জুলাই আগস্টের আন্দোলনে আহত শত শত মানুষের পাশে দাঁড়িয়েছে আমরা বিএনপি পরিবার ও জিয়াউর রহমান ফাউন্ডেশন। এই দুটি সংগঠনেরই প্রধান পৃষ্ঠপোষক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাই তো ওই যুবকের মতো গণ অভ্যুত্থানে পঙ্গুত্ব বরণ করা হাজারো মানুষ বিশ্বাস করে একটি দলই কেবল আছে তাদের পাশে দাঁড়ানোর, আর সেটি বিএনপি। এই আস্থা, এই ভালোবাসা কোনো ছবিতে ধরা পড়ে না, এটি অনুভবের বিষয়।